আমাদের যে কেন্দ্রে সরকার আছে, এই সরকার মুসলমানদের পূর্বপুরুষের সম্পদ Waqf, এই Waqf সম্পত্তি আমার বাপদাদার সম্পত্তি, তোমার বাপদাদার সম্পত্তি নয়। এই সম্পদ আমাদের, ঠিক কিনা ভুল বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই সম্পদ আমাদের পূর্বপুরুষেরা মসজিদের নামে দান করেছে, মাদ্রাসার নামে দান করেছে, ঈদগাহের জন্য দান করেছে, কবরস্থানের জন্য দান করেছে। এই সম্পদ যদি কেড়ে নেয়, মুসলমান সমাজের মানুষেরা হাই হাই করবে। কবর দিতে গেলে চাবি চাইতে হবে, মসজিদে নামাজ পড়তে গেলে চাবি চাইতে হবে। কেন? ও সম্পদ কি তোমার? ওই সম্পদ তো আমাদের, আপনি কেন কেড়ে নিতে যাচ্ছেন? এই সম্পদ কাটতে আসবেন না। এই সম্পদ আমাদের সম্পদ, তোমার বাবার সম্পদ নয়। এখনো ঘুমাচ্ছ? ঘুম আর থাকবে না, ঘুমোলে আর চলবে না। মুসলিমরা জাগো। এই ভারতের মুসলমান ইসলামের জন্যে, দেশের জন্যে কত জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। প্রয়োজন পড়লে আমরা আমাদের জান দিয়ে আমাদের সম্পদ, Waqf সম্পত্তিকে হেফাজত করব, ঠিক কিনা ভুল বলেন? বর্তমান সমাজে তামাম পৃথিবীর জমিনে আমরা দেখতে পাচ্ছি মুসলমানদের উপরে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন হচ্ছে। কোথাও মাদ্রাসা ভেঙে দিচ্ছে, কোথাও মসজিদ ভেঙে দিচ্ছে, কোথাও আল্লাহ পাকের কোরআন শরীফের উপরে লাথি মারছে, অপমাননা করছে। এই ইসলামের দুশ্মনেরা, এই ইসলামের শত্রুরা শুনে রেখে দে, তোরা আল্লাহ পাকের কোরআন যত আছে না কেন, সমস্ত কোরআন শরীফকে নিয়ে যদি পানিতে ফেলে দাও, আগুনে ডুবিয়ে দাও, আল্লাহ পাকের লক্ষ কোটি বান্দার সিনাতে আল্লাহ পাক কোরআন হেফাজত করেছে। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তার লক্ষ কোটি বান্দার সিনাতে কোরআন মওজুদ রেখেছে। এই ইসলামের দুশমনেরা তামাম পৃথিবীর জমিনে কোথাও মুসলমানদের উপরে অত্যাচার, কোথাও মুসলমানদের উপরে নির্যাতন। এই পৃথিবীর জমিনে যারা মুসলমানদের উপরে অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছে, আল্লাহ পাক তাদেরকে মিটিয়ে দিয়েছে। আপনারা কি ইতিহাস ভুলে গেলেন? তৎকালীন সময়ে মুসা আলাইহিস সালামের সঙ্গে যুদ্ধ করেছিল টপ র্যাঙ্কের কাফের ফেরাউন। ওই ফেরাউনকে আল্লাহ পাক মিটিয়ে দিয়ে নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক হেফাজত করেছিলেন। তৎকালীন সময়ে টপ র্যাঙ্কের বেঈমান ছিল নমরুদ। নমরুদ নবী ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছিল। তাই আল্লাহ পাক নমরুদকে মিটিয়ে দিয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক হেফাজত করেছে। শুধু তাই নয়, ওই বাংলাদেশের কুখ্যাত মোনাফেকের বাচ্চা হাসিনা আলেম ওলামাদের উপরে এতটা অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছিল।
আল্লাহ পাক আলেমদেরকে হেফাজত করে ওই কুখ্যাত মোনাফেকের বাচ্চা হাসিনাকে জনমের মতন বিদায় করে দিয়েছে। আজকে বর্তমান সমাজে যারা মুসলমানদের উপরে অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করছে, তাদেরকে আল্লাহ পাক ধূলিসাৎ করে দেবে। নারে তাকবীর, জোরে তকবীর দেন, মুসলমানের গর্জন হবে বাঘের চেয়ে বেশি হুঙ্কার। তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, হিন্দু মুসলিম এক হও।
নারে তাকবীর। অসমাপ্ত বক্তব্য শেষ করলাম। পরবর্তী অনেক ওলামা হাজরাতরা এসেছেন।